Good morning, Bangladesh. This is Aijuddin. Welcome to a special ATeam Sunday. Um, Sushant, গতকালকে একটা ঘটনা ঘটছে, আমাদের মনে হয় একটা স্ক্রিনশট আছে, এটা একটু দেখানো যায় প্লিজ? তো আমি স্ক্রিনশটটা পড়তেছি, এখানে একজন বলছে যে, সুশান্ত তুমি কি একটু পড়বা প্লিজ, আমার জন্য একটা স্মল।
আহ, এখানে এহসানুল হক তানভীর, আহ, তার পরিচয় আমি দেখতে পাচ্ছি সহসভাপতি বাংলাদেশ ছাত্রলীগ সুনামগঞ্জ জেলা শাখা। সে যেটা বলছে যে আহ, তুমি নিজে ও আগস্ট পাঁচ আগস্টের পরে ATeam নামে নেত্রীর কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছো, ATeam নামে গুজব কানার দোকান খুলে বসেছো,
আচ্ছা, তো না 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 কথাবার্তা ঠিক নাই সেটা না, না কথাবার্তা ঠিক নাই।
কথাবার্তা ঠিক নাই, কোনো অথেন্টিক কিচ্ছু নাই, শুধুই আচ্ছা,
তারে তো পোস্টারে দেখলাম আমরা দাওয়াত করা হয়েছে, সে কি ইনভাইট নিচ্ছে না, তাই তো?
না, দা-
আমি আমি তাকে ইনভাইট করছি।
হ্যাঁ, সে তার তার পোস্ট দেখলাম, তার পোস্ট দেখলাম, সে বলতেছে যে মানে সে এটা আসবে না, সুশান্ত ক্ষমা চাইতে হবে, কি কি সব এই সেই। তো এখন কথা হলো যে আমরা আমরা প্রথমে একটু ডিবাঙ্ক করি বিষয়টা, তার দুটো অভিযোগের একটা।
আচ্ছা না, আমি প্রথমে
হুম,
না না, এর আগে এর আগে একটা সেকেন্ড, এর আগে কি আমি তাকে আবার আরেকটা কল দিতে পারি এখন?
না, আ- আ- এই মুহূর্তে দিও না তুমি তাকে কল, এক সেকেন্ড ওয়েট করো।
আমার মনে হয় না দরকার নাই, সে তো বলছেই যে সে আসবে না।
আচ্ছা, আমাদের বিরুদ্ধে শুধু তার না, আমি এরকম অনেক অভিযোগ বাজারে শুনছি যেখানে বলা হয়েছে যে ATeam কে আহ, টাকা পয়সা দেওয়া হচ্ছে, ATeam কারো কারো থেকে টাকা নিয়েছে।
হুম।
I think গত ছয় বা সাত মাস আগে আর একটা শোনা গেল যে আরাফাত রহমান নাকি ATeam কে টাকা পয়সা দিচ্ছে বলে আহ, শোনা গেছিল। আহ, তো প্রথম কথাটা হচ্ছে গিয়ে, আমি যতদূর জানি এবং আমি প্রত্যেকটা ATeam এর পিছনে যারা আছেন আমি তাদের সাথে অলরেডি কথা বলছি এবং আমি আমি জানি না আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো নেতা, কর্মী, নেত্রী, আহ, মাননীয় প্রধানমন্ত্রী সজীব ওয়াজেদ জয়, পুতুল কিংবা শেখ রেহানা, এদের কারো থেকে, আওয়ামী লীগের কারো থেকে ATeam এর কেউ কোনোদিন একটা পয়সাও নেয়নি। চল্লিশ লক্ষ টাকা মানে হচ্ছিল গিয়ে তিরিশ হাজার ডলার। তিরিশ হাজার ডলারের জন্য আমি আমার আহ, ব্যক্তিসত্তা বিক্রি করব কিংবা আমি আমার অনেস্টি বিক্রি করবো, এটা ভাবতে আমার কষ্ট হচ্ছে। আর যে পরিমাণ সময় আমি ব্যক্তিগতভাবে দিছি, আমার আওয়ারলি রেট যদি একশো পঁচিশ ডলার হয়, যে পরিমাণ আমি সময় দিয়েছি গত তেরো চোদ্দ মাস এই পেছনে, হ্যাঁ চোদ্দ মাস, আ- আমার একারই চল্লিশ হাজার ডলারের উপরে বেশি পাওয়া উচিত, তিরিশ হাজার ডলার তো সাম- সামান্য ব্যাপার।
প্রায় চোদ্দ মাস, হ্যাঁ চোদ্দ মাস, হ্যাঁ।
সো আমি আচ্ছা না না আমি শেষ করি একটু প্লিজ।
এখানে এখানে আরেকটু অ্যাড করি, I do.
আমি এটা ক্যাটাগরিক্যালি ডিনাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আচ্ছা, আমি তানভীর সাহেবকে যখন তানভীর সাহেব এই অভিযোগ দিয়েছিলেন, আমি তানভীর সাহেবকে পরিষ্কারভাবে বলছি যে আপনি আসেন, আমাদের অভিযোগগুলো আমাকে আমাকে প্রমাণ দেন, সুশান্ত কে কবে কার থেকে কিভাবে টাকা নিচ্ছে এবং কখন টাকা নিচ্ছে, সে কোন খাতে খরচ হবে বলে ওই টাকাগুলো নেওয়া হয়েছে এবং সেগুলি সমস্ত আমাকে দেন। হয় আমাকে ইনবক্সও দিতে পারেন, আপনি আপনার ফেসবুক পেজে পোস্ট করেন, আমি শেয়ার করব। এবং আপনি যদি এই প্রোগ্রামে আসে সেটা শেয়ার করেন, আমি সেটা নিয়ে আলোচনা করব। এবং যদি সুশান্ত দোষী হয়, Sushanta will be kicked out of ATeam. I do not care who Sushanta is or who Omir Rahman Piyal is or who Aijuddin is. যদি আমার বিরুদ্ধে কোনো টাকা নেবার প্রমাণ থাকে, সুশান্ত এবং Piyal will do the same, kick me out.
Right.
আচ্ছা, সেকেন্ডারি কমেন্টটা হচ্ছে হলো কি, এবং এটা বেশ কয়েকবার, আ, বেশ হাজারবার বলা হয়েছে, এবং এখানে একটা বিফোর I start that, এখানে একটা ক্লিয়ারেন্স ক্ল্যারিটি দেওয়ার দরকার আছে। ATeam এর পেজে ATeam এর পেজে যে পোস্টগুলো যায় সেটা হচ্ছে ATeam এর অফিসিয়াল অবস্থান। সেই অফিসিয়াল অবস্থান ছয় বা সাতজন বা আট জনের যে ATeam এর মজলিসে শুরার মেম্বার আছেন তাদের কনসেনসাস কনসেনসাসের মাধ্যমে নেওয়া হয়। ATeam এর পোস্টের মধ্যে, ATeam এর পেজের কোনো পোস্টে কোনো প্রকার গুজব যদি ছড়ানো হয়ে থাকে, আপনি যদি ম- জনাব তানভীর আমাকে জানান, আমি অবশ্যই সেটা জবাব দেওয়ার চেষ্টা করব। আমি ATeam এর পেজে এখন পর্যন্ত গত চোদ্দ মাসে একটা গুজবও পাইনি। আপনি
আমার মনে হয় এই বিষয়টা আমার একটু কথা বলতে দাও।
হ্যাঁ, আপনাকে অবশ্যই দিচ্ছি, আমি বলতেছি। এখন ব্যক্তি সত্তা হিসাবে পিয়াল, আইজু, সুশান্ত কিংবা যা পোস্ট করে তার পিছনে কিছু কারণ থাকে, তার পিছনে কিছু উদ্দেশ্য থাকে, সেটার সাথে আপনি একমত নাও হতে পারেন, কিন্তু সেটা করা হয়। Piyal, go ahead please.
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে এটি এই যে আইজু যেটা বলতে যাচ্ছে, এটার মানে হচ্ছে যে আমাদের পার্সোনাল প্রোফাইল গুলা ATeam প্রোফাইল আলাদা। ATeam আমার লেখা কোনো যায় না, সুশান্ত নিজের নামে কোনো লেখা যায় না, আইজুর নামে কোনো লেখা কেউ দেখাইতে পারবে না। আইজুর ভয়েস সহ আমাদের বুলেটিন যায়, আমার একটা শো যায় ATeam পেজ থেকে, সেটা হচ্ছে ফিফটিন মিনিটস। তো এর বাইরে আর আমরা আগে যেরকম নিয়মিত আড্ডা হতাম এটা বন্ধ। ATeam পেজে যে লেখাগুলো যায় এটা আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা তাদের গবেষণা সুলভ লেখা যায়, কারণ প্রত্যেকটার নিচে দেখবেন বেশিরভাগের নিচে তথ্যসূত্র আছে, কোন তথ্যের উপর ভিত্তি করে উনি লেখাটা লিখছেন প্রত্যেকটা। তো এটা গুজব হবে কেন? আর আরেকটা কথা যে ধরেন আমি লেখলাম বা সুশান্ত লিখলো যে আমি সন্তানের বাপ হয়েছি, আপনারা কি বলবেন যে এই টিমের সবার সন্তান হয়েছে? না, এটা ডিফারেন্ট, এটা আমার প্রোফাইল, আমার পার্সোনাল প্রোফাইল, এটা আমার প্রাইভেসি, আমার নিজস্ব। এটার সাথে ATeam এর কোনো সম্পর্ক নাই। ATeam এর সাথে আপনি আমারে জড় মানে ইয়া করবেন কেন? আমি পার্সোনালি যদি ধান্দাবাজি করি, আপনি ATeam নিয়ে ধান্দাবাজ বলবেন কেন?
আচ্ছা, তো এখন আমরা যেহেতু সেটা পরিষ্কার করছি, এখন সুশান্ত আমরা এই ভদ্রলোককে ইনভাইট করছি, তুমি আমাকে বলছো এই ভদ্রলোক আসবেন, কিন্তু পিয়াল কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন যে তিনি আসবেন না, কারণ আহ কিছু একটা কারণ আছে। কারণটা কি?
কারণ সে একটা, হুম বলেন।
না, সে বলতে আচ্ছা অমি ভাই প্লিজ।
না না, আপনি বলেন। হ্যাঁ, আপনি বলেন, আপনি তো পোস্ট দেখছেন।
না মানে ভাই, বা আমি পোস্টটা পড়ছি, সে নতুন একটা বাহানা দিচ্ছে যে মিছিল বিষয়ক একটা পোস্ট আমার গতকালকে, আহ এই পোস্টের জন্য নাকি এখন সরি বলতে হবে, তাইলে সে লাইভে আসবে। মানে এটা হলো তার নতুন বাহানা।
আচ্ছা, মিছিল বিষয়ক পোস্টটা আপনি কি বুঝাইছেন আসলে? আমি একটা ব্যাখ্যা দিছি, আর তারপর আপনার মুখ থেকে সবাই শুনুক আসলে আপনি কি বলছেন।
না, আমার
আপনি কি বলছেন মিছিল করে টাকা নিয়ে? এটা তো বলেন নাই।
এটা কোথাও লেখা আছে?
না, আপনি আপনি বলছেন যে মিছিল করতেছে।
আচ্ছা এক সেকেন্ড, আমি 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 একটা জিনিস আমি বলতে চাচ্ছি। ভাই, আপনি প্রথমে বললেন যে ATeam একটি গুজববাজ, আপনি তার জন্য কোনো প্রমাণ দিলেন না তানভীর ভাই। সেকেন্ডলি বললেন যে সুশান্ত ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মাননীয় প্রধানমন্ত্রী থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছে। এখন সুশান্ত থাকে ইংল্যান্ডে, সেখানে টাকা দিয়ে কি লাভ হবে আমি জানি না সেটা, but okay, let's assume that's true.
ভাই, কোথাও থেকে টাকা আসলে ইউরোপে বা তোমার আমেরিকাতেও, এইটা তো দেখাইতে হবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটা এটা সম্ভব না, হ্যাঁ না, এটা সম্ভব না।
তোমার এইটা সোর্স কি?
আচ্ছা, তারপর আপনি আপনার আপনাকে যখন আমি বললাম যে আপনি সমস্ত কিছু দেন, তখন গতকালকে আপনি আমাকে বললেন যে হ্যাঁ, আমি আগামীকাল সকাল এগারোটায় আসব, আমার সময় বাংলাদেশি সময় রাত দশটায়, এবং সেখানে আপনাকে আমি সমস্ত প্রমাণ দিব।
ইনকামটার সোর্স কি? আমরা কি হুন্ডি করে টাকা আনবো?
এবং সেখানে আপনি আবার আরেকজনকে লিঙ্ক করছেন, আমি নামটা বলবো না এই মুহূর্তে, যে সব খোলাসা হয়ে যাবে। আজকে সকালে আমি সকাল আটটা পর্যন্ত যতদূর জানি আপনি আসতেছেন। এখন আপনি একটা দাবি করছেন যে সুশান্তের পোস্টে কাউকে অপমান করা হয়েছে। আমি সুশান্তের পোস্টে অনেকবার পড়ছি, আমি সেখানে যেটা মনে করি সুশান্ত বলার চেষ্টা করছে, এবং সুশান্ত যদি সেটা বলতে না পারে সেটা সুশান্তর ব্যর্থতা, কিন্তু সুশান্তর ইল ইন্টেনশন ছিল না। সুশান্ত কি বলার চেষ্টা করছে যে এরকম শোনা যাচ্ছে যে কেউ কেউ এটাকে একটা ব্যবসার সিচুয়েশনে নিয়ে যাচ্ছে। বিদেশে অনেক আওয়ামী লীগ নেতাকর্মী আছে যারা দেশের জন্য এই মুহূর্তে কিছু না করতে পেরে তড়পাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, তারা ভাবতেছে যদি আমি এক হাজার টাকা দিয়ে একটা কিছু করতে পারি সেটার জন্য আমি আমার হৃদয়কে সান্ত্বনা দিতে পারবো।
কিন্তু এই যে টাকাগুলো হয়তোবা নষ্ট হচ্ছে পরিকল্পনার অভাবে, অথবা সুশান্ত যেটা বলার চেষ্টা করছে অসৎ উদ্দেশ্যে। এটা কিন্তু যারা এই ছেলেটা সারাদিন না খেয়ে না দিয়ে রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলতেছে, গভীর রাত্রে জয় বাংলা লিখতেছে, তাকে উদ্দেশ্য করে বলা হয় নাই। বলা হয়েছে যে এরকম কিছু একটা গুজব শোনা থাকতে শোনা যাচ্ছে, আমাদেরকে সাবধান হতে হবে। আচ্ছা, সেটা বলাটা সুশান্তর অন্যায় হয় নাই নিশ্চয়ই, আমি মনে করি না অন্যায় হয়েছে। আমাদের আমাদের সম্পদ সীমাবদ্ধ, আমাদের সীমিত সম্পদের মধ্যে বেশি কাজ করতে হবে, আমাদেরকে সাবধান থাকতে হবে ছায়া লীগ থেকে, আমাদের থেকে সাবধান থাকতে হবে আমাদের লুঙ্গি পরার লোক থেকে।
আমিও মনে করি অন্যায় হয়েছে।
এই কথাটা সুশান্তর বলাতে অন্যায় কি হয়েছে তানভীর সাহেব আমি জানি না। আচ্ছা
ডাক্তার এক মিনিট আমাকে বলতে দিতে হবে।
হ্যাঁ প্লিজ বলেন।
আ- আমি কথাটা বলতাম না, আপনি যেহেতু ছায়া লীগের কথা বলছেন, আপ মানে আমাকে আহ, এই ছেলেটা বাড়ি সুনামগঞ্জের জাওয়া বাজার নামে একটা জায়গা।
না, আমি আমরা সে ব্যাপারে যাব না প্লিজ।
না না, একটা মিনিট বলতে হবে আমাকে, যেহেতু ছায়া লীগ বলছেন।
না না, আমি তোমাকে এটা বলতে দিব না, না আমি তোমাকে এটা বলবো না, আমি এটা তোমাকে বলতে দিব না, না আমি তোমাকে এটা বলতে দিব না, না আমি এটা তোমাকে না।
এক মিনিট, এক মিনিট, একটা মিনিট, একটা শব্দ প্লিজ। না, এই ছেলে যাওয়া যাওয়া ইউনিয়ন পরিষদ ছাত্র দলের সভাপতি ছিল, আমার কাছে কমিটি কাগজ আছে। এই ছেলে ছাত্র দলের সভাপতি ছিল, জাওয়া বাজার ইউনিয়ন ছাত্র দলের সভাপতি ছিল এই তানভীর।
আচ্ছা, সে হতে পারে ছায়ালীগ, আমি জানি না, আমি সেটা ব্যাপারে যাচ্ছি না।
তো তাইলে তাইলে আপনি আপনাকে বুঝতে হবে।
এখন এখন কি এখন ছাত্রলীগ করে?
ইয়ে, না, পরে সে মালয়েশিয়াতে গিয়ে ওইখানে দপ্তর সম্পাদক হইছে, পরে ইউকে তে এসে সে আহ, সুনামগঞ্জের ভাইস প্রেসিডেন্ট ছাত্রলীগের হইছে।
আচ্ছা, সে যা হওয়ার হয়েছে আমার ব্যক্তিগত।
তো যে ছেলে ছাত্র দলের সভাপতি ছিল, ডাক্তার প্লিজ পয়েন্টটা ধরেন,
শোনো তো আইজু,
শুনতে তো হবে।
আচ্ছা না, আমি শুনছি তার ব্যক্তি, সে ছাত্র দল ছিল, ছাত্রলীগ হয়েছে, এখন আবার হয়তো ছাত্র দল হবে, কিংবা সে লুঙ্গির নিচে থাকা ছাত্রলীগ হতে পারে, আমি বুঝছি।
সে সে জাওয়া বাজার, তাহলে এই এখন যে শুধু তাই না, তাই না, তার আপন ভাই আমি খোঁজ নিলাম, সে ছাত্র বিএনপি করে বলে এই দেশে অ্যাসাইলাম নিয়েছে।
আচ্ছা, তো এখন আমি আমাদের IT টিমের কাছে এখন আমি একটা কথা বলি।
এইটাও আমার কাছে প্রমাণ, মানুষ লোকজন আমাকে দিছে ভাই, আমি না।
একটা ভিডিও গতকালকে বাজারে আসছে, আমি সেটা লাল বলদ যারা আমরা যাদেরকে বলি তারা সবাই এটা পোস্ট করে হাসাহাসি করতেছে যে একটা স্কুলের ছাত্র অথবা কলেজের ছাত্র, ঠিক বোঝা যাচ্ছে না, একটা লাথি মারতেছে। আচ্ছা, এই ভিডিওতে দেখছি, দাঁড়াও, এই যে লাথি মারাটা, পুরো মিছিলটা ছিল হয়তোবা যারা অনেক কষ্ট করে এই মিছিলটা অর্গানাইজ করার চেষ্টা করছে, সীমিত সম্পদের মধ্যে এই মিছিলটা করার চেষ্টা করছে, কিন্তু যখন মিছিলটা করা হয়েছে সেই মিছিলটার পুরো উদ্দেশ্যটা নষ্ট হয়ে গেছে যখন একটা সিঙ্গেল ফ্রেম সারা বাংলাদেশের ছাত্রলীগের নামে ছড়িয়ে দেওয়া হয়েছে।
ভিডিও দেখেন, ভিডিওটা দেখেন।
এটা অন্যায়, এটা অপবাদ, এটা খারাপ। যারা কষ্ট করে মিছিল করতেছে জয় বাংলা করার জন্য।
এইটাই অপমান, এইটাই অপমান,
এইটাই তো আমি, এইটা যাতে না হয়, এইটাই তো আমি সাবধান করার জন্য আমার পোস্ট,
এইটাই তো অপমান।
আচ্ছা, এখন এখন একটা জিনিস বোঝা দরকার, আপনি না ভিডিওটা দেখার আগে আমি লোকেশনটা যেটা বলছি যে এই লোকেশন থেকে সামনে বা পিছনে পালানোর কোনো রাস্তা নাই, রাস্তাটা সোজা যাচ্ছে।
এইটা যাতে না হয়। ভাই আমি ভিডিওটা দেখেন, আপনি ভিডিওটা দেখতেছেন না কেন? ভিডিও দেখেন।
আচ্ছা, ওই এরিয়াতে দুইটা কলেজ আছে, কলেজের স্টুডেন্টরা আছে, তাই না? কলেজের স্টুডেন্টদের মধ্যে কেউ হিরো হওয়ার জন্য কিছু একটা উল্টাপাল্টা কাজ করতে হবে, পুলিশ আছে।
আমাদেরকে মিছিল করতে হবে এমন একটা জায়গায় যেখানে আমাদের একটা এক্সিট রাউট থাকবে, যেখানে বিপদে পড়লে সাথে সাথে আমরা বের হয়ে যেতে পারি। আমরা এমন জায়গায় ঝটিকা মিছিল বলতে বোঝানো হয় ঝটিকা মিছিল, কোনো জায়গায় দেড় ঘন্টা দুই ঘন্টা বসে থেকে তারপর একটা মিছিল করাটা আপনাদের জন্য নিরাপদ না, কারণ আপনারা যদি অ্যারেস্টেড হন আমাদের সম্পদগুলো নষ্ট হবে, আমাদের ভাই ব্রাদাররা জেলে যাবে। সেটার জন্যই আমরা আপনাদেরকে সাবধানতা বলছি। আচ্ছা, এখন ATeam এই কথাগুলো কেন বলে? কারণ ATeam যারা আছে তার প্রত্যেকটা ব্যাপারকে বিশ্লেষণ করার চেষ্টা করে। আজকে ধরেন, এবং পিয়াল আমি তোমাকে এই ব্যাপারগুলো আরেকটু বলতে বলবো, আজকে আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন যে মোনেম, সে ইউনাইটেড নেশনের নামে যে একটা ফালতু রিপোর্ট সার্কুলেট হচ্ছে তার প্রতিবাদ জানিয়েছে এবং তার নিয়ে তদন্ত করার দাবি হচ্ছে। ঘটনা হচ্ছিল যে আট মাস আগে এটিমের দুজন মানুষ এই পাঁচশো ছশো পাতার রিপোর্ট ঘেটে একটা নব্বই মিনিটের প্রেজেন্টেশন রেডি করে দিয়েছিলেন এটিমের জন্য, এবং এটা ATeam এটা প্রেজেন্ট করছে। এবং আজকে আমরা যে কথাগুলো বলতেছি আওয়ামী লীগের নেতারা ঠিক সেই একই কথাগুলো বলছেন, কিন্তু আমরা ছয় মাস লেট। আচ্ছা, আমরা হ্যাঁ আপনারা ছয় মাস লেট।
সেইটাই সেটাই প্রশ্ন এখানেই। হ্যাঁ, যে আপনারা বলেন আমরা গুজব রটাই, আমরা যে কাজগুলো করে দিচ্ছি এগুলো আট মাস পরে আওয়ামী লীগ হাইকমান্ড এগুলো নিয়ে এখন ইউনাইটেড ন্যাশনাল দিচ্ছে।
আমরা পাঁচই আগস্টে প্রথম যখন ATeam কমেন্টস করলাম সেদিনই আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে এটা একটা অসাংবিধানিক বেআইনি সরকার, বাংলাদেশের কোনো আইন কোনো সংবিধানে এই সরকারের অনুমোদন দেয় না। আজকে আট মাস পরে, চোদ্দ মাস পরে ফাইনালি বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা বেআইনি সরকারকে বলতেছে। তো আমাদের ব্যাপারটা হচ্ছে যে আমরা যেভাবে কাজটা করার চেষ্টা করি, এখন আপনাকে আমি আপনাদেরকে আমি একটু বলি, এটা একটু ব্র্যাগিং শোনাবে। এটিমে যারা আছে তারা ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে অত্যন্ত সফল, তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড বাংলাদেশের সবার চেয়ে অনেক ভালো। প্রত্যেকটা ব্যাপারকে নিয়ে বিশ্লেষণ করে তারপর একটা সিদ্ধান্তে উপনীত হয়। আমরা ভুল করি না তা না, কিন্তু কিন্তু আমাদের ভুল করার স্কোপটা কম, কারণ আমরা চার পাঁচজন মিলে একটা সিদ্ধান্ত নিই এবং চার পাঁচজন একে অপরের উপরে ফিট করি। আচ্ছা, আমরা কোনো গুজব রটানোর চেষ্টা করি না। পিয়াল এবং আমি মাঝে মাঝে কিছু কাজ করি যেটাকে আপনাদের কাছে মনে হবে গুজব, কিন্তু একটা পার্টিকুলার প্রবলেমকে হাইলাইট করার জন্য আমরা সেটা বলি। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আমি এবং পিয়াল শেখ হাসিনার একটা ছবিকে পোস্ট করছি। এটা পোস্ট করার একমাত্র কারণ হচ্ছিল যে আমি খুব ভালো করেই জানি যে ফ্যাক্ট চেকার এটার পিছনে আসবে। এখন ফ্যাক্ট চেকার আমাকে এর আগে ফ্যাক্ট চেক করে বিপদে পড়ে গেছে, কারণ আমি একটা fake identity, fake identity fact check কিভাবে হয়। তো আমি পিয়াল যা লেখেনি আমার পোস্ট থেকে সেই কমেন্টটা নিয়ে পিয়ালকে সেটা থেকে ফ্যাক্ট চেক করছে। এটা কেন করানো দেখানো হয়েছে? দেখানোর চেষ্টা করা হয়েছে যে Qutbuddin Shishir, the Dissent, fact check, এর রিউমার স্ক্যানার, এরা সবাই আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে। এরা আমাদের পোস্টগুলোকে ফ্যাক্ট চেক করে, অথবা কিন্তু পিনাকির কোনো পোস্ট ফ্যাক্ট চেক করে না। এই যে ব্যাপারটা দেখানো, এটার জন্য সেই পুরো জিনিসটা সাজানো হয়েছে। কিন্তু আপনারা আমাদেরকে গুজববাজ বলে গালাগালি করে শেষ করে ফেলালেন, কিন্তু আমরা কি কাজটা করার চেষ্টা করছি আপনারা সেটা চিন্তাও করেন নাই। এখন সেই জন্যই আমি আপনাদেরকে বলছি, সুশান্ত যে ব্যাপারটা বলার চেষ্টা করছে তার পোস্টে, যে আমাদের সম্পদ সীমাবদ্ধ, আমাদেরকে সাবধান থাকতে হবে যাতে আমরা আমাদের রিসোর্সটা অজায়গায় নষ্ট না করি, কু জায়গায় নষ্ট না করি। আপনাদেরকে কেউ জামাত শিবির বলতেছে না। ঢাকা মেট্রোপলিটন কমিশনের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিছিল করতেছে, সেটাও কেউ বলতেছে না। কিন্তু একটা মিছিল করতে টাকা লাগে, ঢাকা শহরে থাকতে টাকা লাগে, একটা ভাত খাইতে টাকা লাগে। নিশ্চয়ই এর পিছনে কিছু ইনভেস্টমেন্ট কারো না কারো থাকতে হবে। কেউ হয়তো নিজেদের পয়সা থেকে দিচ্ছেন, কেউ হয়তো অন্যদেরকে সাহায্য থেকে নিচ্ছেন। আপনাদেরকে অসম্মান সুশান্ত করেনি। আচ্ছা, সেই জিনিসটা আমি এখন ক্লিয়ার করলাম। আশা, সুশান্ত, তোমার এই ভিডিওটা এবার একটু দেখাও প্লিজ। আমাদের IT team অনেক কষ্ট করে সেটা করছে।
ছাত্রলীগ, ছাত্রলীগ।
ভিডিওটার মধ্যেখানে যে জিনিসটা হাইলাইট করা হয়েছে, ইভেন হাবদাল্লাহ পর্যন্ত তার বক্তৃতায় বলছে যে একটা কলেজ ছাত্র একটা স্কুলের ছাত্র লাথি মারছেন।
ওকে।
আপনারা যারা এই মিছিল করতে গেছেন, আপনাদের ডেডিকেশন নিয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নাই। আমি বিন্দুমাত্র ভাবে মনে করি না আপনারা জামাত শিবির, কিন্তু আপনারা যে জায়গায় মিছিল করতে গেছেন তার আধ মাইলের মধ্যে পালানোর কোনো জায়গা নাই। আপনারা যে জায়গায় মিছিল করতে গেছেন সেখানে দুটো কলেজের লোক, কলেজ আছে, কলেজের মধ্যে যে দুই একটা আপনার ওই ন্যাশনাল চিলড্রেন পার্টির কর্মী নাই, সেটা বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। আপনারা দশ বারো
সামনে পুলিশ ফাঁড়ি, সামনে পুলিশ ফাঁড়ি।
আচ্ছা, সামনে পুলিশ ফাঁড়ি। তো আপনারা এই যে বিপদটার মধ্যে নিজেদেরকে ফালাচ্ছেন, সুশান্ত আপনাদেরকে সে ব্যাপারে সাবধান করছে। এখন সুশান্তকে যদি আপনাদের কাছে আপনাদেরকে সাবধান করার জন্য ক্ষমা চাইতে হয়, সুশান্ত ক্ষমা চাবে, কোনো অসুবিধা নাই। আপনাদেরকে যদি বলা হয় যে আপনাদের সম্পদ সীমাবদ্ধ, কাউকে টাকা দেওয়ার আগে জাজ করে নেন টাকাটা ঠিক মতো খরচ হবে কিনা, যদি সুশান্ত সেটা বলে অন্যায় করে থাকে, সুশান্ত ক্ষমা চাবে। আপনাদেরকে যদি বলা উচিত হয় যে আমাদেরকে ছাত্র শিবির, ছাত্রলীগ, ছায়া লীগ এবং এই মিছিল ব্যবসা থেকে সতর্ক থাকতে হবে, সুশান্ত যদি সেটা অপরাধ হয়, সুশান্ত ক্ষমা করবে। কিন্তু আমার বইতে, আমার বুকে, ATeam এর বুকে এগুলি কোনো অপরাধ না, বরং এই জিনিসগুলোই এগুলি আপনার অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করে।
মোটেই না।
আপনি প্রশ্ন করবেন, যেদিন আপনি প্রশ্ন করতে পারবেন না সেদিন আপনি দাস হয়ে যাবেন। সুশান্ত সেই প্রশ্নটা করছে। আপনি সুশান্তর সাথে দ্বিমত করতে পারেন, কোনো অসুবিধা নাই। গণতান্ত্রিক গণতন্ত্রের প্রথম লেসন হচ্ছিল গিয়ে আমাদেরকে জানতে হবে কিভাবে দ্বিমত করতে হয়। কিন্তু সুশান্ত আপনাদেরকে অপমান করার চেষ্টা করেনি, সুশান্ত আপনাদেরকে জামাত শিবির করার চেষ্টা করেনি। সুশান্ত বলেছে আমাদেরকে এইসব ব্যাপারে সতর্ক থাকতে হবে, আমাদের এমন জায়গায় মিছিল করতে হবে না যেখানে আধ মাইলের মধ্যে কোনো পালানোর জায়গা নাই, পুলিশ ফাঁড়ি আছে, দুটো কলেজ আছে এবং সামনে পিছনে কোথাও জায়গা জায়গা নেই, এবং সেখানে একটা
না, সুশান্ত যেটা বলছে বেসিক্যালি মিছিল নিয়ে ব্যবসাটা অবৈধ ব্যবসা যেন কেউ না করে।
হ্যাঁ
আজকে যদি আমার কাছে, মানে আমার কাছে আমি না হলেও কয়েকশো পোলাপেন টাকা চাইছে আমার কাছে, আমি পরে এক সময় ইয়া দিচ্ছি, পোস্ট দিচ্ছি যে ভাই এই যে আসসালামু আলাইকুম কেমন আছেন, এরপরটাই হলো টাকা লাগবে। তো এই এটাতে আমি নাই, I'm not your father man.
না, আমাদের সেরকম সামর্থ্য নাই, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবন আছে।
ওইটাই আমরা নিজে নিজেরটা নিজে খাইতে পারি, এইটুকুই এনাফ।
আর আমরা হ্যাঁ
আরেকটা কথা, এই যে পাঁচই আগস্টের পর দেখো আমাদের, আমার লোকে তোমার কেচাল কেচাল কেচাল, ঠিক আছে, সুশান্ত মিডিয়া হয়ে বললো কি ভাই কেচাল বন্ধ করেন, আমাদের এখন ফাইট করতে হবে, রাইট? আমরা ATeam করলাম, তারপর আমরা শুরু করছি, তখন এইগুলো বালগুলো কই ছিল? এখন দেখি এক একজন বহুত বড় বড় বহুত কিছু হয়ে গেছে। সুশান্তর বলে সুশান্ত নাকি আওয়ামী লীগের ঠিকাদারি নিয়েছে। আরে বেটা, অনলাইনে প্রথম লাইভে ATeam এর সোজা আসছে নেত্রী, তোরা কইছিলি?
আচ্ছা,
আমরা ডিবাঙ্ক করে গেছি একের পর এক, একেবারে প্রথম দিন থেকে আমরা ফাইট করে যাচ্ছি এই ইউনূস শাহির বিরুদ্ধে।
আচ্ছা,
আজকে আমি ফারুক যে বললে ডিএমপি কমিশনার এখানে ইয়া করে, হ্যাঁ আমাদের নামে এই সুশান্তর নামে পত্রিকার ডিক্লারেশন বাতিল করা যায়, আর এগুলা এসে চ্যাটারবাল আবদুল্লাহ সব মনে করেন মধ্যে দিলে ভাইসা যাবে, কি সব বলা এটা
আচ্ছা আচ্ছা না তো আমরা না আমি শ্রদ্ধা আমি শ্রদ্ধাশীল সবার প্রতি, আমি জানি তুমি অনেক রাগ করছো। আচ্ছা সুশান্ত, আমরা তোমার পোস্টে যে ক্ষমা চাওয়া হতেছে সেখানে আমরা ব্যাখ্যা করছি কেন ক্ষমা চাইতে চাওয়াটা অন্যায় এবং আমাদের এইসব অপরাধের জন্য আমাদের কোনো ক্ষমা প্রার্থনা নেই। কিন্তু এখনো যে ব্যাপারটা হ্যাঁ আমাদের ক্ষমা আমাদের কোনো আমাদের কোনো ক্ষমা প্রার্থনা নেই এবং আমরা কোনো অপরাধ বোধে ভুগি না, কারণ আমাদের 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 কথাটা হচ্ছে গিয়ে সত্য কথা বলতে হবে, সেটাতে যেই রাগ হোক না কেন।
প্রশ্ন আসে না।
আচ্ছা, সেকেন্ডটা লাস্ট, এখন লাস্ট সুশান্ত এই ভদ্রলোককে ফোন করো।
দেখো উনি ফোন ধরেন নাকি। আমরা ওনার
আমি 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 আমাকে একটু সুযোগ দেন, আমি আহ, আমি ওকে কল দিচ্ছি, এক সেকেন্ড।
সে তো পোস্ট দিছে আসবে না, সো কল দেওয়ার দরকার কি?
না, আমরা তো তখন তার সে আমরা আমাদের চেষ্টা করে যাই।
দিলাম।
সে অভিযোগ দিছে আমরা গুজব রটাই, আর সে অভিযোগ দিছে আমি চল্লিশ লাখ টাকা নিয়ে আমি আমি সুশান্তকে এক্সট্রা কোনো ফেভার দিতে রাজি না। সুশান্ত যদি সত্যিকার অর্থেই টাকা নিয়ে থাকে, সুশান্তের সাথে একটা হিসাব নিকাশ আমার তোমার আছে না?
অবশ্যই আছে। সুশান্ত একা খাইবো নাকি? আমরা খাবো না?
<laughs> সেইটা না, ওকে আমার মনে হয় না তুমিও খাইতে চাও বা আমিও খাইতে চাই, বাকি
না,
ওরে বইলা
ছজনও খাইতে চাই।
আচ্ছা তা- তা-
খালাস আর কি, একটা বলা দরকার বলে দিচ্ছে যেন ওই
আচ্ছা আমি তাকে, আচ্ছা আমি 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 কিন্তু কল দিচ্ছি, এই দেখেন কই গেল, ক্যামেরা তো দেখা যায় না। এই দেখেন, এই দেখেন, না না, দেখেন দেখেন, প্রমাণ রাখেন, এই দেখেন আমি কল দিচ্ছি কিন্তু, এই দেখেন।
যা বলছেন তো, হ্যাঁ আচ্ছা, তো সে আসবে না, সে তো বলে দিছে আসবে না।
আচ্ছা, সে আসবে না।
যাই হোক, আমি মনে করি যে ছাত্রলীগের ব্যাপারটা নিয়ে, সরি মিছিল নিয়ে সুশান্ত যেটা বেসিক্যালি বলছে, যেটা অনেকের মনে আঘাত করছে কেন জন্য, অনেকে বলতেছে কি কিছু শব্দটা ব্যবহার করে, তো সুশান্ত এখানে কিছু ব্যবহার করবে কেন?
তো ভাই তানভীর,
তোমরা মিছিল করবো, ওকে আমরা খুব খুশি, তোমরা দশ সেকেন্ড মিছিল করো, ভিডিও দিয়ে পালায় যাও, নো প্রবলেম। কিন্তু কথা হচ্ছে তোমরা মিছিল করতেছো, তোমাদের দশ জন থেকে একশো জন আসবে, একশো জন থেকে এক হাজার আসবে, মিছিল দিন দিন বড় হবে। আমি লেখছি আজকে, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, এই অনুভূতির সৎ চর্চায় আমরা পাশে আছি, কিন্তু এটার যদি অন্যায় হয়, অন্যায় রকম ভাবে কেউ এটার সাথে প্রতারণা করে, সেটা আমরা ঠেকাবো। এখন আমার সুশান্তর কথায় তাদের আঘাত লাগার কথা, যারা টাকা নিয়ে ধান্দা করে, তাই না?
হ্যাঁ সেটা সম্ভব, হ্যাঁ সেটা সম্ভব। বাট পরিষ্কারভাবে আমি বলতেছি, আপনাদের যদি কারো কাছে কোনো প্রকার প্রমাণ থাকে যে গত চোদ্দ মাস আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করানোর জন্য অথবা আওয়ামী লীগকে বাংলাদেশের স্বাধীনতাকে আলোচনা করার জন্য কিংবা একটা অনলাইন প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি, সুশান্ত, পিয়াল কিংবা ATeam এর পিছনে যারা পাঁচজন আছেন বা ছয়জন আছেন, তারা কোনো টাকা পয়সা কারো থেকে নিচ্ছে, ইভেন টাকা পয়সার আলাপও করছেন, তাহলে দয়া করে সেই প্রুফগুলো অনলাইনে পাবলিশ করুন, ATeam এর পেজে পাবলিশ করেন, আমাকেও ট্যাগ করেন, আমি শেয়ার করবো যদি সেটা সত্য হয়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্রমাণ করো।
টাকা যদি চল্লিশ লাখ,
না না ডাক্তার, আমি আমি আবার আমার, আপনি তো আজকে আমার সুযোগ দিচ্ছেন না, হ্যাঁ, কিন্তু মানে যে জিনিসটা হলো, আমি আবার স্ক্রিনটা আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, লাইন বাই লাইন পড়েন। সে লেখছে, তুমি নিজেও পাঁচ আগস্টের পরে ATeam নামে নেত্রীর কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা নিয়েছো, ATeam নামে গুজব কানার দোকান খুলে বসেছো, কথাবার্তা ঠিক নাই, কোনো অথেন্টিক কিচ্ছু নাই, শুধু গুজব ছড়িয়ে যাচ্ছ। তো এখন এই এই এবং এই ছেলেকে সাথে সাথে আমি ইনবক্স করছি, ইনবক্স করে তাকে বললাম তুমি লাইভে আসবে কিনা, সে বললো লাইভে আসবো। সে যদি লাইভে আসতো আমি খুবই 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 আনন্দিত হইতাম। তাইলে মানে তার তো প্রমাণ করার সুযোগ ছিল। তার তার মানে কি এই না যে এই ছেলে একসময় ছাত্রদল করতো, এখন সে আমাদের ছাত্রলীগে আছে, এবং তাদের কাজ হলো ATeam কে ডিফেম করা, ATeam কে ATeam এর নাম খারাপ করা, এবং সে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ইচ্ছা করেই সে, কারণ তার তার মনে তো ছাত্র দল, কারণ সে নিজে একসময় ছাত্র দল করতো, ছাত্র দলের সভাপতি ছিল, এবং এই কমিটির কাগজ আছে আমার কাছে, লোকজন পাঠাইছে কাগজ আমার কাছে।
না, সে তো তোমার, হ্যাঁ, না, আমি
তাহলে এই সমস্ত লোককে আপনি কিভাবে এন্টারটেইন করবেন যারা বর্তমানে ছাত্রলীগের নাম দাঁড়িয়ে আছে?
আমি কোনো এন্টারটেইনমেন্ট না। আমি সে তোমার পরিষ্কারভাবে বলছে যে তুমি টাকা নিছো পাঁচই আগস্টের পরে। সে এটাও বলছে যে তুমি চল্লিশ লক্ষ টাকা নিছো এবং সেই চল্লিশ লক্ষ টাকা তুমি ATeam নামের গুজব ছড়ানোর জন্য ব্যবহার করছো।
তার মানে কি নেত্রী লাখ লাখ টাকা নিয়ে ভাগছে নাকি?
আমি জানি না, তা সে হয়তো সেটা বলার চেষ্টা করতেছে।
লাখ লাখ টাকা নিয়ে ইন্ডিয়া আছে যে আমরা চাওয়া মাত্র পাঁচ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে দিবে, তার মানে মিনিমাম তো কয়েক কোটি টাকা আছে তার কাছে নাকি?
না না ভাই, এটা এটা তো আমি ডিবাঙ্ক ডিবাঙ্ক করছি তো ভাই, কারণ এই ছেলে ছাত্র দলের সভাপতি ছিল এক সময়, এখন সে ছাত্রলীগের সভাপতি।
আরে না, তো ঠিক আছে, আপনি যদি এই মুহূর্তে জয়েন করতে চান তানভীর সাহেব, আপনি আনন্দিত, আমরা আপনাকে কল করছি, বাট দয়া করে প্লিজ একটা আপনাদের ব্যক্তিগত রেষারেষি থাকতেই পারে, কিন্তু তার মধ্যে ATeam জড়াবেন না। ATeam ATeam জড়াবেন না।
এটাই।
আমি আমি আমাদের পাঠক, আমাদের শ্রোতা সবাইকে জানাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে আমার জানা মতো, এবং আমি চেষ্টা করি সবকিছুর দিকে কঠিন দৃষ্টি রাখার জন্য, এই টিমের কোনো সদস্য কারো থেকে কোনো টাকা পয়সা নেয়নি, কোনোদিন টাকা পয়সা চাইও নি, এবং টাকা পয়সা নেওয়ার কোনো প্রশ্নও আসে না। যদি টাকা পয়সা নেওয়া যেত তাহলে আমরা আপনার আমাদের প্রোগ্রামের কোয়ালিটি হয়তো আর আরো অনেক ভালো হতো, আমাদের গ্রাফিক্স কোয়ালিটি হয়তো আরো একটু ভালো হতো, কারণ তখন আমরা অনেক কিছু,
না, এখানে পার্সোনাল লেনদেন থাকতে পারে না। আমি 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 কার কাছ থেকে নিলাম, আমার একশো টাকা লাগবে বা আমি পঞ্চাশ টাকা লাগবে, এটা তো আমি পার্সোনাল নিচ্ছি।
সেইটা তোমার ব্যক্তিগত দায়
এইটা এই হ্যাঁ, এইটা তো ATeam এর দায় না, তাই না?
না।
তা ওরা কেন বলবে ATeam ধান্দাবাজি করতেছে?
আচ্ছা, তো আমি এটা পরিষ্কার করে দিলাম। আমি আশা করি যারা সুশান্তের পোস্টকে পুরোপুরি বোঝার চেষ্টা করেননি, সুশান্ত জাস্ট আপনাদেরকে ব্যবসাদারদের থেকে দূরে থাকতে বলছে, সুশান্ত আপনাদেরকে সাবধান হতে বলছে, কারণ সুশান্ত জানে সম্পদ সীমাবদ্ধ, সেটাকে প্রপার ভাবে ব্যবহার করতে হবে, আপনাদের অপমান করবার কিছু নেই।
এবং এখানে সে স্পষ্ট লিখছে যে একদল লোক এইটাকে এইটাকে এক্সপ্লয়েট করতেছে।
সেটা কেউ পড়ে না তো। হ্যাঁ, সে কেউ পড়ে নাই।
একটা মিছিলের ছবি দিয়ে বলতেছে যে ভাই আমি আমি এই যে মিছিল করছি, আমরা আজকে প্রায় কিছু টাকা পাঠান আমাদের, ঠিক আছে, এইটার বিরুদ্ধে সে লিখছে।
আমাকে আমাকে বাজে কথা বলছে না। And that's exactly what Sushanta said, and everybody got upset because nobody reads. Uh, just Tanvir যেভাবে, হ্যাঁ না, জাস্ট তানভীর লিখে দিচ্ছে যে তুমিও টাকা নিছো, তুমি বড় বড় কথা বলতেছো কেন, তুমি যেহেতু টাকা নিছো সেহেতু অন্যদের টাকা নেওয়া হালাল, সেরকম একটা কমেন্ট আর কি।
এইটাই সমস্যা, কেউ পড়ে না।
যাই হোক, thank you for listening. আর কিছু বলার আছে আমাদের?
না, আমার আর নাই।
না, আর একটা বিষয় হলো কি, অনেকে আমাকে বলছে দাদা এই বাচ্চা ছেলে ওরে এত হাইলাইট করা কি দরকার, ওরে নিয়ে লাইভ করা কি দরকার, কিন্তু এটা তো আসলে একটা স্যাম্পল মাত্র।
ওকে,
আমি আমাদের এই প্রোগ্রাম সাজানোর পিছনে মূল বক্তব্য হইলো যে এটা একটা স্যাম্পল দেখানো, যে এই ধরনের কেউ যদি অভিযোগ করে সরাসরি আসেন ভাই আমাদের সাথে লাইভে এসে বলেন, লাইভে আসেন, আমরা ওপেন, ওপেন ফর এভরিওয়ান।
সরাসরি আমাদের সাথে লাইভে আসেন।
আর নিজের ইতিহাসটা একটু ডাইকে রাখার চেষ্টা করেন, কারণ আমরা তো লোকজন তো আছে, যেমন এই ছেলে যে ছাত্রদল করতে একসময়, এটা তো আমরা এখন জেনে গেলাম। তো এই বিষয়গুলা খোলাসা হওয়া দরকার আছে মাঝে মধ্যে, এই জন্য মাঝে মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও টান দিতে হয়।
না, এটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস না, এই ধরনের অভিযোগ গত চোদ্দ মাসে অনেকবার আসছে।
তো
আমরা টাকা নিচ্ছি, টাকা দিচ্ছি, বহু কিছু আসছে।
হ্যাঁ
আহ পিয়াল, আমি পিয়ালকে চোদ্দ বছর আগে কি বলছি, পিয়াল আমাকে চোদ্দ বছর আগে কি বলছে, এই ধরনের স্ক্রিনশটও চালাচালি হচ্ছে। <laughs> তো এটা নতুন কিছু না।
হ্যাঁ,
তা আমরা জাস্ট বলতে চাই, আমরা আমাদের দিক থেকে সৎ থাকার চেষ্টা করতেছি, আপনারা চেষ্টা করুন আমাদেরকে সৎ রাখবার জন্য। যদি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে লাইভে এসে অভিযোগ দেন, প্রমাণ দেন। আমরা যদি আমাদের কোনো ভুল থাকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করব। ধন্যবাদ for listening to ATeam. Talk to you guys soon. Bye.
Thank you. Joy Bangla.
thank you. Joy Bangla, Joy Bangabandhu.